আচ্ছা, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা একটু মনোযোগী হই, দেখি আর একটা লীলা কথা শ্রবণ করতে চাইছে সবাই, তো একটু বলি। সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। আচ্ছা, আমরা একজন ভক্তের কথা শুনি, আর কথার মাঝে আমরা যেন কথা না বলি, আমরা কেউ কথা বলবো না, ঠিক আছে? আমরা মন দিয়ে শ্রবণ করব। শ্রবণ মানে জানো, শুনবো। হ্যাঁ, বা তো ভালো বোঝো তো, শোনা, শুনবো। তারপরে কিন্তু আমি এবার প্রশ্ন করব যে তোমরা কি শুনেছো বলো, এটা বলতে হবে, বুঝছো, যেন বলতে পারি। একজন বৈষ্ণবের কথা বলছি। এই বৈষ্ণব হচ্ছে, ওই আগেই তো বললাম বৈষ্ণবেরা ত্যাগ স্বীকার করে, তাই না? ত্যাগ স্বীকার কি? সে ত্যাগ স্বীকার, তাদের আহারে ত্যাগ স্বীকার, বিহারে ত্যাগ স্বীকার, কোনো ভালো পোশাক আদি পরবে না, ইত্যাদি ইত্যাদি। এখন এই বৈষ্ণবের তো জীবন চলে গেল, মানে সেই যে অল্প বয়সে ত্যাগের মধ্যে নামলো আর সেই জীবনটা চলে গেল, কিন্তু বহু বয়স হয়ে গেল, কিন্তু সে ভগবানের তো দেখা পেল না। এখন ভীষণ তার মন খারাপ। এখন গুরুদেবের কাছে গিয়েছে, একজন গুরুদেবকে জিজ্ঞাসা করছে, গুরুদেব আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। বলছে কি প্রশ্ন? বলছে জীবনে সবকিছু ত্যাগ করলাম, তাই এত বৈরাগ্য সাধন করলাম, কিন্তু ভগবানের দেখা আজও পেলাম না, তা আমার কি লাভ হলো? আর এই জীবন রেখেই কি লাভ? ভগবানের দেখাই তো পেলাম না, এই জীবন ত্যাগ করে দেবো। ভগবানের যদি দেখা না পাই তাহলে সাধন ভজনের কি মূল্য আছে? ভক্তের কিন্তু পিপাসা মনে, কি পিপাসা? ভগবানকে দর্শন করব। এখন এই গুরুদেব ওনাকে পরামর্শ দিয়েছেন, তুমি ভগবানের দেখা পাবা, কিভাবে পাবা? একজন ভক্ত ধরতে হবে। ভক্তের মতো ভক্ত যদি তুমি ধরতে পারো তাহলে তুমি ভগবানের দেখা পেয়ে যাবা। এখন ভক্তের মতো ভক্ত আমি কোথায় পাবো? বলছে সে তো আমি তোমারে বলে দেবো না, তুমি কোথায় পাবা। তুমি এতদিন ধরে ভগবানের সাধনা করছো, ভগবানের নাম জপ তপ কীর্তন করছো, তুমি জানো না যে ভক্ত কোথায় থাকে? তুমি খুঁজতে থাকবা, খুঁজতে খুঁজতে এক সময় ভক্তের দেখা পেয়ে যাবা। এখন ওই ভক্ত যেদিকে তাকায় ওই ভক্ত মনে মনে খুঁজে বেড়ায়। এখন একদিন দেখছে কি, একটা বালুর ঢিপির উপরে বসে, উড়ি মাথার পরে রৌদ্র, একটা ছোট্ট একটা বালক পাঁচ বছরের, ওই বালুর ঢিপির পরে বসে বসে ও কি করছে, মালা গাচ্ছে আর সেই মধুর কৃষ্ণ নাম জপ করছে।
এই তো ভক্ত। এই যে মাথার উপর রোদ, আগুনের মতো রৌদ্র, ওই বালুতে ধান দিলে ক্ষয় হয়ে যাবে, সেই বালুর পরে বসে যে মধুর মধুর কৃষ্ণ নাম করতে পারে, এই তো ভক্ত। পরনে একটা প্যান্ট আছে কোনো মতে ছোট্ট, গায়ে কোনো জামা নাই, মাথার চুলগুলো এলোমেলো। ওই লোক যেয়ে ওই ধরছে ওই বালকরে, বলছে বাবা তুই ওখান থেকে নেমে আয়, তোর সঙ্গে আমার কথা আছে। এই বালুর ঢিপির পরে বসে আছে। এই কথার মাঝে না এরকম ডিস্টার্ব করলে আমার ভালো লাগে না, ভীষণ ডিস্টার্ব হয়। আর বাচ্চাদের না আনলেও তো হয় না।
ও বলবো নিজে নিজে মন দিয়ে শুনলে পার সবকিছু শোনা হচ্ছে।
তো বলছে কি বাবা তুই নেমে আয় ওখান থেকে। এখন নেমেছে। বলছে কি হয়েছে বাবা? তুই এই বালুর ঢিপির পরে বসে কি করছিস? বলছে কি সাধু বাবা, আমি একটা মন্দিরে যেতাম, ওই মন্দিরে আমি ভগবানের জন্য মালা গেঁথে দিতাম প্রতিদিন, কিন্তু জানো ওই আমার মালাগুলো না ওই সাধুরা নেয় না। বলছে কেন? বলছে আমি গরিব দুঃখী, আমার কোনো জাতের ঠিক নাই, তাই আমার সেই মালাগুলো ওরা নেয় না। আরো কি করেছে জানো, ওই মন্দির থেকে আমাকে মেরে বের করে দিয়েছে। তো বলছে বের করে দিয়েছে বলে তুই বালু ঢিপিতে আসছিস কেন, তোর মা বাবা নাই? তো বলছে গুরুজি এই তিন কুলে আমার কেউ নাই, আমার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, আমার কেউ নাই। কৃষ্ণ নাম করতে আমার খুব ভালো লাগে, কিন্তু সেই নামটুকু যে আমি একটা মন্দিরে যে করবো, আমাকে সেই নামটা করতে দেয় না। কিন্তু এই নাম করতে আমার এত ভালো লাগে, তাই আমি সেই ফুল নিয়ে সেই বালুর ঢিপির উপরে বসে আমি সেই মালা গাচ্ছি আর ভগবানের মধুর নাম করছি। তখন ওই বৈষ্ণব বলছেন, সাধু বলছেন, তাহলে তুই আমার কাছে চল, তুই আমার কাছে চল, আমার কাছে যেয়ে থাকবি। তোমার কাছে যেয়ে থাকবো, তুমি মালা গাঁথতে দেবে আমায়? বলছে হ্যাঁ দেব, আমার একটা মঠ আছে, সেখানে অনেক ফুল গাছ আছে, তুই আমার ভগবানকে প্রতিদিন মালা গেঁথে দিবি। মালা তো গেঁথে দেব, তুমি আমাকে খেতে দেবে? কতদিন আমি খাইনি, আজকে তিনটা দিন পার হয়ে গেছে, আমার পেটে কোনো খাবার নাই। বলছে কি হ্যাঁ তোকে আমি পেট পুড়ে খেতে দেবো, তুই চল। নিয়ে আসছে। ছেলেটা প্রতিদিন ওই গাছের ফুল তোলে, মালা গাঁথে, ভগবানকে পড়ায় আর ওই মধুর কৃষ্ণ নাম করে।
এখন ওই সাধু বলছে, বাবারে তোকে আমি কিন্তু এমনি এমনি আনি নাই, তোকে একটা কাজ করার জন্য আনছি। তো বলছি কি, আমার গোপাল নামে একটা ছেলে আছে, সেই ছেলেটা আমাকে না বলে চলে গিয়েছে, হারিয়ে গিয়েছে, সেই ছেলেকে তোকে খুঁজে আনতে হবে, পারবি? বলছে হ্যাঁ পারবো গুরুজি, পারবো। কোথায় গেলে পাবো আমি তোমার সেই ছেলেকে? বলছে আমিও জানি না বাবা কোথায় গেলে পাবি, তবে তুই যদি তাকে খুঁজে দিতে পারিস আমার জীবনটা ধন্য হয়ে যাবে। আর আমি যদি জীবনে তো আমি মারাই যাব, মারা যাওয়ার আগে যদি আমি আমার সেই গোপাল ছেলেটা দেখা পাই
গোপালকে দর্শন পাই
তাহলে আমি ধন্য হয়ে যাব, আর তোকে আমি অনেক আশীর্বাদ করে যাব। বলছে কাল থেকে আমি তাহলে তোমার সেই গোপাল দুষ্টু ছেলেকে আমি খুঁজে নিয়ে আসবো। এত তোমাকে কষ্ট দেয় কেন? তো বলছে কি, বাবারে তুই তো খুঁজতে যাবি, তুই এমনি এমনি কোথায় খুঁজতে যাবি? আমার এই মঠ মন্দিরে কতগুলো গাভী আছে, ভগবানের সেবা দেওয়ার জন্য তো দুধ দধি দুগ্ধ লাগে, গাভী আছে সব মঠ মন্দিরে, তো এই গাভীগুলো নিয়ে যাস। বলছে হ্যাঁ বাবা আমি পারবো। ওই গাভীগুলো নিয়ে যায়, আর যে ও কি করে ওই গাভীগুলোকে ছেড়ে দিয়ে ও ওই আম গাছের মাথায় উঠে চারিদিকে তাকায় আর ওইভাবে ডাকে, গোপাল গোপাল, ও গোপাল তুমি কোথায়, এদিকে আসো না। প্রতিদিন কিন্তু এই কাজটা করে। ওই আজকে এ মাঠে যায়, কালকে ও মাঠে যায়, আবার তারপর দিন আর এক মাঠে যায়। ও চারিদিকে কিন্তু ওই গরু চড়ানোটা মানে ওর মেইন উদ্দেশ্য না, মেইন উদ্দেশ্য হচ্ছে গোপালকে খুঁজে পাওয়া।
গোপালকে
এখন ওর বাবাকে জিজ্ঞাসা করছে, মানে সেই গুরুজিকে জিজ্ঞাসা করছে, গুরুজি আমি যদি কখনো গোপালের দেখা পাই আমি চিনব কি করে?
হুম
বলছে বাবা তার বড় পরিচয় হচ্ছে একটাই, ওর মাথায় আছে ময়ূরের পুচ্ছ, মানে ময়ূরের পাখা,
তোমার পাখা
আর ওর হাতে আছে একটা বাঁশি,
বাঁশ বাঁশ
আর গায়ের রংটা হচ্ছে ওর নীল রং, শ্যামলা বরণ।
নীল রং।
আর সব থেকে বড় পরিচয় কি জানিস? ওর নয়ন দুটো বড় কৌতুকময়ী।
হুম
ওই চক্ষু দিকের দিকে তাকালে, তার যে চক্ষু দুটো নয়নদ্বয়, এই দিকে তাকালেই তুই বুঝবি যে ওই আমার গোপাল। আরো ওর পরিচয় আছে, ওর গলায় থাকে বনফুলের মালা। এই যে বর্ণনাটা দিয়ে দিয়েছে, এখনো ওইভাবে খুঁজছে। আর পায়ে আছে সোনার নুপুর।
এখন ওই গরু চড়াচ্ছে আর ওই গাছে উঠে ডাকছে, গোপাল গোপাল তুমি কোথায়? তুমি ভীষণ দুষ্টু, তোমার বাবাকে কেন এত কষ্ট দিচ্ছ? বাবা প্রতিদিন তোমার নাম করে আর কত কাঁদে। এমনি ভাবে খুঁজতে খুঁজতে একদিন দেখে কি ওই রুনু ঝুনু রুনু ঝুনু করে বাজছে, যেন দৌড়াচ্ছে। ওই বাজনা শুনে ও দ্রুত গতিতে আম গাছ থেকে নেমে ওই সেই দিকে দৌড়াচ্ছে, কিন্তু আর কিছু দেখে। আজকে এসে গুরুজিকে জিজ্ঞাসা করছে, গুরুজি তোমার গোপাল কি খুব চঞ্চল? বলছে কেন রে বাবা? এই গুরুজির মনে সাড়া দিয়েছে, তাহলে নিশ্চয়ই ও কোনো নিশানা পেয়েছে। বলছে কেন রে বাবা? বলছে মনে হলো যেন নুপুরের ধ্বনি আর খুব চঞ্চল হয়ে ছুটে চলছে, হাত দুটো চেপে ধরেছে, বাবা তুই আরো চেষ্টা কর, তুই পাবি। আবার পরদিন যে আবার ওই গাছের মাথায় উঠে আবার অমনি করে ডাকছে, গোপাল, ও গোপাল, তুমি কেন গুরুজিকে কষ্ট দিচ্ছ এত, বাবাকে কেন এত কষ্ট দিচ্ছ? আজকে দেখতে পাচ্ছে নীল বসন, মানে নীল তার গায়ের রং, আর মাথার চুলগুলো সুন্দর, ময়ূরের পাখা, হাতে বাঁশি, কিন্তু বাঁশি তো হাতে নাই। তাহলে কি হয়, অন্যদিকে মিল আছে। দ্রুত গতি নেমে আসছে, গাছ থেকে নেমে এসেই সামনে যে দাঁড়িয়েছে, বলছে দাঁড়াও, এই যে গুরুজির বর্ণনার সঙ্গে মিলে যাচ্ছে, তুমি কোথায় যাচ্ছ? তো বলছে আমি ধেনু চড়াতে যাব, মানে গাভী চড়াতে যাব। তো বলছে তুমি গোপাল না? বলছে না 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 আমি গোপাল না। অমনি ধরে বসছে, মানে বাঁশিটা লুকিয়ে রেখেছে কোমরে, কিন্তু গলায় বনফুলের মালা, তারপরে ময়ূরপুচ্ছ পাখা, এগুলো ঠিক আছে। ধরেছে, ধরে ও নয়নের দিকে তাকিয়েছে। এখন দেখছে সেই কৌতুকময়ী নয়ন, হাস্যোজ্জ্বল নয়ন, মৃদু মৃদু হাস, এই তো সেই তুমি। তুমি জানো তোমার বাবা তোমার জন্য কত কাঁদে, প্রতিদিন কাঁদে, তুমি কেন বাবাকে ফাঁকি দিয়ে আসছো? বলছে তুমি আমাকে ছেড়ে দাও, আমি ধেনু চড়াতে যাব। তো বলছে তুমি কি প্রতিদিন এই রাস্তা দিয়ে যাও? বলে কি হ্যাঁ, আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে যাই। আজকে তো সেই বালক খুশিতে আর বাঁচে না, একেবারে দৌড়ে আসছে, বলছে গুরুজি গুরুজি আমি তোমার গোপালের সাক্ষাৎ পেয়েছি। গোপালের সাক্ষাৎ পেয়েছো? তো বলছে কি হ্যাঁ, আমি আজকে গোপালকে দেখতে পেয়েছি, ধেনু চড়াতে যাচ্ছিল, কিন্তু বাঁশিটা দেখিনি, তবে ময়ূর পুচ্ছ আছে, বনমালা আছে, এবং তার সেই নয়ন দুটো অনেক কৌতুকময়, আমি সেটা দেখেছি। এখন গুরুজি তোকে চেপে ধরেছে, বলছে আমাকে দেখাতে পারিস বাবা? বলছে কি হ্যাঁ পারবো, তুমি লুকিয়ে থাকবে, তুমি আমার সঙ্গে যাবে, আমি গরু চড়াতে যাব, তুমি লুকিয়ে থাকবে, যখন আসবে আমি তোমাকে ডাক দেবো।
পরদিন গিয়েছে যে এখন ওই গাছে উঠে আবার অমনি করে ডাকছে, গোপাল, ও গোপাল, তুমি কোথায়? বাবাকে এত কষ্ট দিচ্ছ কেন? তুমি এদিকে আসো। এখন দেখতে পাচ্ছে কি অনেকগুলো গাভী নিয়ে চলে যাচ্ছে বলরাম। হুম, এ তো নীল না, গায়ের রং তো নীল না, তো সাদা, আবার কাঁধে হচ্ছে হালের ইয়েটা বাঁধানো, আর বড়, আর ওকে তো গোপালকে তো দেখেছে ছোট, চলে যাচ্ছে। এখন মনে মনে খুব মনটা খারাপ হয়েছে যে তাহলে মনে হয় আজ আর দেখা পাবো না, গুরুজিকে নিয়ে এলাম, আর গুরুজি তো লুকিয়ে আছে। এরপরে দেখছে কি সেই নাচতে নাচতে যাচ্ছে, বাঁশি কিন্তু লুকানো আছে, হ্যাঁ, নাচতে নাচতে সামনে যেয়ে দাঁড়িয়েছে। বলছে যে দাঁড়াও, তুমি তুমি বললে না যে বাবার সঙ্গে দেখা করবে, তুমি না দেখা করেই চলে যাচ্ছ কেন? বলছে না না আমায় ছেড়ে দাও, আমার অনেক কাজ আছে। গুরুজি কিন্তু আড়াল থেকে দেখছে। গুরুজি তো দেখেই চিনতে পেরেছে যে এই সেই গোপাল। বলছে কেন তুমি বাবার সঙ্গে দেখা না করেই চলে যাবে কেন? যাওয়া যাবে না তোমার, যাওয়া যাবে না। এই যখন ধস্তাধস্তি করছে, করতে করতে কোমর থেকে বাঁশিটা পড়ে গেছে। বলছে এই যে তুমি ধরা পড়ে গিয়েছো, আমার এই বাঁশির সঙ্গে মিল ছিল না। গুরুজি বলেছিল ওনার ছেলের হাতে একটা বাঁশি আছে। বলছে কি না না আমি যাই, আমি আবার কালকে তোমার সঙ্গে দেখা করবো। এই বলে ওকে মানে দৌড় মারছে, দৌড় যখন মারছে তখন ওই নুপুর রুনু ঝুনু বাজছে। এখন ওই বালক বলছে গুরুজি গুরুজি দেখো রুনু ঝুনু নুপুর বাজে ওই গোপাল যায়, গুরুজি গুরুজি রুনু ঝুনু নুপুর বাজে দেখো ওই তোমার গোপাল যায়। গুরুজি বাইরে থেকে দৌড়ে আসে, এসে ওই ছেলের চরণ জড়িয়ে ধরেছে। তো বলছে তুমি আমায় কেন ধরছো, তোমার সন্তানকে ধরো, তোমার পুত্রকে ধরো। বলছে ওরে পাগল, ওকে কি ধরা যায়? বলছে ধরা যায় না কেন, তুমি তো আমাকে বললে যে তোমার ছেলে তোমাকে ফাঁকি দিয়ে চলে গিয়েছে, তা ধরা যাবে না কেন, তুমি ধরো। বলছে ওরে আমি তোর গুরুজি না, তুই আমার গুরুজি, তোর কারণে আমার এই কত জন্মের সাধনা সফল হলো, আমি আমার এই নয়নে দর্শন করতে পারলাম গোপালকে, না হলে আমি দর্শন করতে পারতাম না। আমায় ওই গুরুদেব ঠিক বলেছিলেন, ভক্তের মতো ভক্ত যদি হয় তুমি, তাহলে ওই ভগবানের দেখা পাবে। কি বলছো তুমি ভগবান? বলছি ওরে তুই জানিস না, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হচ্ছেন ওই গোপাল, ও হচ্ছে শ্রী পরমেশ্বর পরম দয়াল ভগবান। বলছে গুরুজি তুমি আমার সঙ্গে এত বেইমানি করলে কেন?
তুমি যদি বলতে চেও ভগবান, তাইলে আমি আরো সুন্দর করে তাকে একটু দর্শন করতে পারতাম। আমি তো তোমার পুত্র বলেই এই কয়দিন ওর পিছনে দৌড়ালাম, আমি তো একটুও তাকে ভালো করে দেখতে পারলাম না গুরুজি। বলছে, বাবা তুই তাকে ধরেছিস, স্পর্শ করেছিস, আমি তো শুধু দূর থেকে দর্শন করেই আমার জীবনকে ধন্য মনে করছি, তাহলে তুই কেন করছিস না? ভগবানের এই এক পলক দর্শনই তো আমাদের মানব জীবন ধন্য হয়ে যায়। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের এই উপাখ্যান থেকে এটাই শিক্ষণীয় যে ভগবানকে আমরা কিন্তু একজন ভক্তের মাঝেই পেতে পারি। এই জন্য বলো যে কি সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বলোকে কয়। সাধু সঙ্গেতে কি হয়? সর্বসিদ্ধি লাভ হয়। লভমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। তাহলে অবশ্যই ভক্ত সঙ্গ এবং সাধু সঙ্গ করতে হয়। ভগবানকে তো অবশ্যই স্মরণ করব, তবে সাধু সঙ্গ করলে আর গুরুজি, গুরুদেবকে তো অবশ্যই স্মরণ করতে হবে। গুরুদেবকে স্মরণ রেখে সাধুসঙ্গ করলেই সেই ভগবানের দর্শন আমরা পেতে পারি। তো সকলে যেন আমরা সেই মতো চলি। আর সব থেকে বড় কথা হলো আমরা যেন ভগবত চরণে সেবাটা দিই, তাই না? ভগবত চরণে সেবাটা দেই, ভগবত চরণে ভক্তিটা দেই। সকলের প্রতি আমার এই আহ্বান। সকলে ভালো থাকবেন এই কামনা করি। আসে না এইদিকে আবার অন্ধকার তো। উলুধ্বনি দেন, হাত তোলে না একটু উলুধ্বনি।